আজব একটা বিষয়, দেখেন এই গাছটা আপনার ছয় মাসও হয় না এই গাছটা রোপণ করেছে। এই চারাগুলো সম্পূর্ণ নতুন, কিন্তু দেখেন ছয় মাসের মাথায় এই যে কিরকম ফুল ফুটেছে, অলরেডি কিন্তু পেয়ারা ধরেছে এই ছয় মাসের মাথায়। দেখেন কত পেয়ারা ধরেছে এই ছয় মাসে। এই গাছটার বয়স ছয় মাস হয় নাই, ছোট্ট একটা গাছ, দেখেন কতগুলো পেয়ারা ধরেছে। এই ছোট্ট একটা গাছে যদি এরকম ভাবে পেয়ারা ধরে, তাহলে এই যে সাতচল্লিশ বিঘা জমির উপরে এই যে গাছ রোপণ করেছে, তো এইভাবে পেয়ারা গাছ, লেবু গাছ, আপনার বরই গাছ, তাহলে এই সম্পূর্ণ ফল যদি ধরে তাহলে কেমন ফল ধরতে পারে একটা জিনিস ভাবেন। দেখেন এই যে তিনটা তিনটা পেয়ারা এক জায়গায়, এই যে তিনটা, এই দেখেন তিনটা পেয়ারা দেখছেন, এই যে তিনটা তিনটা চারটা করে পেয়ারা প্রতিটা ঝোপায় কত সুন্দর ফল ধরেছে, কোনো পোকা মাকড়ের কোনো সিস্টেম নাই। বা এই মাটিতে এই মাটিতে অস্বাভাবিক ফলন ধরছে এই মাটিতে। দেখেন এই ছয় মাসে গাছ, এই যে যে গাছগুলো দেখছেন না, এগুলো সব সম্পূর্ণ ছয় মাস আগে রোপণ করেছে। এই সাতচল্লিশ বিঘা জমির উপরে এইভাবে বাগান করেছে, অফ্রন্ত ফলের বাগান। দেখেন প্রতিটা গাছে কি সুন্দর গাছ হয়েছে। এবং এই মাটিতে মানুষ মনে করে যে চরের মাটি শুধু বেলে মাটি, এই চরের মাটিতে কোনো কিছুই হয় না। দেখছেন এই যে ফলগুলো দেখছেন, প্রতিটা ঝুপায় কমপক্ষে তিনটা করে আপনার পেয়ারা ধরেছে এই ছয় মাসে ছোট্ট একটা গাছে। এই গাছটা যদি দুই বছর বড় হয় তাহলে দুই বছর পরে কেমন পেয়ারা ধরতে পারে আপনি প্রত্যেকটা গাছে দেখেন। আমি আপনাদের সবগুলো দেখাম না, প্রত্যেকটা গাছে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা গাছ কত পেয়ারা ধরেছে, কত পেয়ারা দেখেন, এই যে প্রত্যেকটা গাছে কত পেয়ারা ধরেছে, কি অবস্থা। এইভাবে যদি পেয়ারা ধরে এই সাতচল্লিশ বিঘা জমির উপরে, তাহলে কেমন পেয়ারা ধরতে পারে? হ্যাঁ, এইভাবে যদি পেয়ারা ধরে, দেখছেন পেয়ারা অবস্থা, গাছটা কত সুন্দর হয়ে গেছে। এই মাটিতে এত সুন্দর পরিমাণ গাছ হয় এইখানে, বিশেষ করে স্বর্ণের জমি, এই জমিগুলা চরের জমিগুলা স্বর্ণের জমি, এই চরের মাটিতে যে কোনো কিছু খুব ভালো মানুষ হয়ে থাকে।
এই ভিডিওটি বাংলাদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন অবশ্যই দ্বিতীয় পার্টটা দেখার জন্য অবশ্যই অপেক্ষা থাকবেন। দ্বিতীয় পার্টটা পুরো বিস্তারিত নিয়ে আমরা হাজির হব এই মানিকগঞ্জের যমুনার দুর্গম চরে সাতচল্লিশ বিঘা জমির উপরে একসাথে পেয়ারা বাগান, বরই বাগান, কলা গাছের বাগান এবং সকল ধরনের সবজি বাগান করা হয়েছে। এই দুর্গম চরে চারজন মালিকানাধীন একসাথে ভাগিদার হয়ে এই বাগানটি তৈরি করেছে দশ বছরের সোনকরালি কন্ট্রাক্ট নিয়ে, প্রতি বছর পাঁচ হাজার টাকা শতাংশ নিয়ে এই জমিটি নিয়ে তারপরে এইভাবে বাগান করা হয়েছে। দেখেন ছয় মাস আগে গাছ রোপণ করা হয়েছে। অনেকে বলে বালু মাটিতে কিছু হয় না, কিন্তু বাস্তবে দেখেন কেমন ফল অলরেডি ধরেছে। তাহলে আজ থেকে পাঁচ বছর পরে কেমন ফল হতে পারে। কত সুন্দর বাগান করা হয়েছে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই দ্বিতীয় পার্ট দেখার জন্য অবশ্যই অপেক্ষা থাকবেন। দুই থেকে তিন দিনের মধ্যেই আমি দ্বিতীয় পার্ট দিব পুরা বিস্তারিত এই ভিডিওটির।